আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওর টপিকটি হচ্ছে আমরা একটি solo টুর্নামেন্টে এসে পড়েছি। আর এই solo টুর্নামেন্টটা কিন্তু <clears throat> entry ফি ছিল 40 টাকা এবং আমরা জিতলেই পেয়ে যাব 70 টাকা, যোগ্য 60 টাকা। এখানে কিন্তু আমি প্রথম রাউন্ডেই আমার অপোনেন্টের এনিমিটাকে পুরা লাল টুকটুকা ডিজার দিয়ে একটি মেরে দিয়েছি। তো গাইস অপোনেন্টে কিন্তু রয়েছে ডেভিল পিছি। তো গাইস আমরা কি এই টুর্নামেন্টে, ইয়ার আগে আমি 4-5টা tournament হেরেছি, আমার 200 টাকার মতো লস হয়ে গেছে গাইস। এই টুর্নামেন্টে কি আমরা 20 টাকা প্রফিট করতে পারবো বা লাভ করতে পারবো? তো গাইস আমি কিন্তু এই ক্যারেক্টার নিয়ে এসেছি, জাদুকর ক্যারেক্টার, এনিমিকে দেখা যায় গোলার বিরুদ্ধে। তো গাইস পুরা লাল টুকটুকা বডি শট, টুকু সাদা টুকটুকা বডি শট মেরে লাল টুকটুকা হেডশট মেরে তাকে নক করে দিলাম বা ফিনিশ করে দিলাম। তো গাইস আরেকটি রাউন্ডে চলে এসেছি। এখানে সে নিয়ে নিতেছে গাইস বন্দুক, আর সে বন্দুক নিয়ে ফেলেছে। এখন দেখা যাবে সে কি বন্দুকটা নিয়েছে। এখানে আছে 2 বিসি, তারও রয়েছে 2 বিসি, সেই 2 বিসিটা করে লাগিয়ে মেরে দিয়েছে গাইস। তো আমরা কিন্তু দেখে গেছি সে কিন্তু এখান দিয়ে আমরা কিন্তু এখানে একটা আমরা ওয়ান ট্যাপ খাওয়ার মানে দেওয়ার চেষ্টা। ও ভাই এটা কি মারে ভাই, হ্যাকার নাকি? আমার মুভমেন্ট দেখায়। তো গাইস তো tournament যেহেতু সেহেতু ভালো প্লেয়ার থাকবেই, কারণ tournament তো সব বটেরা খেলে না আমার মতো, আমি তো বট একমাত্র, মেবি আমি বট হব। তো গাইস আমি কিন্তু হ্যাকারকে একটা ছেড়ে দিয়েছি এবং দেখতেছি সে কোথায় কোথায়। এখানে দেখতেছি ও ভাই লাল টুকটা আমি একটা দিয়েছি, লাল টুকটুকা দিয়েছি এবং এই যেখানে দেখতে পাচ্ছি কিন্তু হলো না। এখানে একটা আমি ফ্রিজ মেরে দেবো, ফ্রিজ মেরে দিয়েছি। তো আমি 30 ড্যামেজ খেয়েছি আর কি কমো। ও ভাই আমি পুরা হকারের মতো বডি শট মেরে তাকে পুরা ক্লিয়ার করে দিয়েছি গাইস। তো আমরা কি 60 টাকা উঠাতে পারবো, মানে 20 টাকা প্রফিট করতে পারবো? তো গাইস আমরা চলো দেখি আমরা কি পারবো নাকি। আমি এখানে নিয়েছি 1 বিচি, আমার এক বিচি খুলে বাসায় রেখে আর একটা বেশি মানে 1 বিচি বন্দুকটা নিয়ে, এবং তার সাথে এক্সিমেট তো রয়েছেই। এক্সিমেট কিন্তু আমার ভালো হয় নাকি মেবি একটু একটু। এখানে কিন্তু গান অ্যাবিলিটি সব অফ গাইস। তো আপনারা টুর্নামেন্টের নিয়মকানুন জানেন, আমাকে কিন্তু এখানে স্পন্সর করতে বলেনি, এই জন্য দেখেন সে কিন্তু আমাকে গুলি করতেছে। আমি এখান দিয়ে এইভাবে যাচ্ছি, এখানে আমি একটি মেবি ওয়ান ট্যাপ খাওয়ার মানে দেওয়ার চেষ্টায় ছিলাম, কিন্তু দেখলাম সে আমাকে যে পরিমাণ ড্যামেজ দিতেছে গাইস। ও রে ইয়ার, আর একটা শট মারতে পারলে আমি তাকে মেরে দিতে পারতাম। তো সমস্যা নাই, যার ভাগ্য যার সাথে এবং যে যেভাবে খেলে। তো আমাদের কিন্তু প্রায় 3 মিনিটের ভিডিওটা হয়ে যাচ্ছে। তো আমরা এখন ওয়ান বিসি নিয়ে আমরা এম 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 M এমন এমন করতেছি। তো গাইস এখানে কি আমরা একটা পারবো 25-এর ড্যামেজ। তো আমরা এখান থেকে ঘুরে ঘুরে যাব, ঘুরে যাওয়ার পরে তাকে হেডশট মারার ট্রাই, কিন্তু সে মেবি এখান থাকে না। ক্যারেক্টারটা চালাবো আমরা এখন, দেখি চালানোর প্রয়োজন হয় নাকি। প্রয়োজন হয়েছে, আমরা চালিয়েও দিয়েছি। তো গাইস এখান থেকে এনিমিটা কিন্তু এসে পড়েছে, তাই কি আমরা পারবো মারতে? ও রে ইয়ার, আমার কাছে ম্যাক্সিম ছিল বলে আমরা তাড়াতাড়ি ফার্স্ট মেডিকেট করতে পারছি। ও একটা ড্যামেজ, দুটি ড্যামেজ, ওপি লেভেলের রাউন্ডটা বের করে নিলাম গাইস। তো এই পর্যন্ত যারা দেখতেছেন সকলে লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস আমরা কিন্তু 7 নাম্বার রাউন্ডে চলে এসেছি, আর আমাদের মাত্র এই রাউন্ডটা যদি জিততে পারি তাহলে মেবি আমরা পুরো মানে ম্যাচ জিততে পারবো এবং টুর্নামেন্টও জিততে পারবো গাইস। তো আমরা সে নিয়ে নিয়েছে কিন্তু ডেজার্ট ইগল, আর সে আমি কিন্তু ডেজার্ট ইগলে ভালো পারিও না, আমার সত্যি কথা এটা একটু পারি মাঝে মধ্যে। মেবি সে ওই যে দেখতে পারতেছি, ও আমি একটা ওয়ান ট্যাপে ট্রাই করতেছি কিন্তু ওয়ান ট্যাপ তো লাগে না, কিন্তু কেন ওরে সে কিন্তু আমাকে টপি লেভেলের ড্যামেজ দিচ্ছে। আমি হ্যাকার ক্যারেক্টার চালিয়ে দেখতেছি সে কোথায়, সে মেবি আমাকে এই রাউন্ডে মেরে দিবে। দেখেন কীভাবে মারে। সো সমস্যা নাই, মেরে দিক। হ্যাঁ মারে মারা বলে এতই সহজ, কয় কি আমার বলে মেরে দিব। দেখেন দেখেন আমি কি এটা মারি, দেখেন গাইস, তো দেখেন দেখেন গাইস, দেখছেন যার সাথে যে যেরকম তার সাথে সেই রকমই করতে হয়। তো গাইস আজকের মতো এই পর্যন্ত, ভালো লাগে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন।